কিছু কিছু সময় নিজের সন্তানদের জন্য নিজের সামর্থ্যের চেয়ে বেশি কিছু করতে ইচ্ছা করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। দুই দিন আগে আমার ছোট ছেলে দুই বছর পূর্ণ হয়েছে, সে উপলক্ষে তার জন্য ছোট ছোট কিছু আয়োজন করেছি। সে তো এখনও খাওয়া তেমন একটা বোঝে না, তারপরেও সে যেটা একটু পছন্দ করে সেটা রান্না করছি। ও মুরগির মাংসটা একটু খেতে পারে, সেজন্য ওর জন্য মুরগির মাংস রান্না করছিলাম। মুরগির মাংসের মধ্যে একটু আলু দিয়ে দিলাম। আলু আমার দুই ছেলে পছন্দ করে, আর তাছাড়া আমরা চারজন মানুষ, এইটুকু মুরগির মাংস দিয়ে হবে না, এই জন্য একটু আলু দিয়ে দিয়েছি যেন সবাই ভালো করে খেতে পারি। আসলে মধ্যবিত্তদের অবস্থায় কিন্তু এরকম হয়, মা সামান্য মাংসের মধ্যে কয়েকটা আলু দিয়ে দিলে সবাই পেট ভরে খেতে পারে। আর আমি এই যে দেখতেই পাচ্ছেন এখন আমি পোলাও রান্না করব। পোলাও পোলাওয়ের জন্য পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি, আর এতে আমি চাল দিয়ে দিলাম, আদা রসুন বাটা, মটরশুঁটি, মরিচ এগুলো দিয়ে নিয়েছি। আমার ছেলে আবার মটরশুঁটি দিয়ে পোলাও খেতে খুবই পছন্দ করে, এই জন্য তার জন্য আবার আমি মটরশুঁটিটা ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, সেখান থেকে নিয়ে এখানে দিয়ে দিলাম। আমার কিন্তু সেদিন রান্না করতে খুবই ভালো লেগেছে, কারণ আমার সন্তানদের জন্য আমার যে কোনো কিছু করতে খুবই ভালো লাগে। তাই সবসময় চেষ্টা করি ওরা যেটা পছন্দ করে সেটাই রান্না করার এবং সেটাই দেওয়ার চেষ্টা করি সবসময়। মানে আমাদের সামর্থ্যে যা থাকে সেটাই আমরা চেষ্টা করি তাদের দেওয়ার জন্য। আমার বড় ছেলেটা অনেক বুঝতে শিখে গিয়েছে, সে অনেক কিছু বুঝে এখন, তেমন কিছু আবদার করে না যেটা আমরা দিতে পারবো না। আমার ছেলেটা অনেক বড় হয়ে গেছে। এদিকে কথা বলতে বলতে আমার পোলায় চালে বলক চলে এসেছে, আর আমি মাংসটাও একটু তেলানি দিয়ে নিলাম। এদিকে আমার পোলাওটাও হয়ে গিয়েছে। আজকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আজকে খুবই সিম্পল রান্না, মুরগির মাংস আর পোলাও। আমার কিন্তু খুবই ভালো লাগে, এটা আমার বাচ্চাদেরও খুবই পছন্দ। তার জন্য আরেকটা জিনিস রান্না করেছিলাম আজকে, ছোট্ট একটা কেক বানিয়েছিলাম। একটা কেকের অর্ডার একটা কেকের অর্ডার ছিল, সেই কেকের সাথে আমার বাচ্চার জন্য একটা কেক বানিয়ে নিয়েছিলাম। কাজ করতে করতে আমার আর কোনো ডিজাইন করতে ইচ্ছে করছিল না, তাই সিম্পল একটা কেক ডেকোরেশন করে নিয়েছিলাম। যেভাবে হোক বাচ্চার জন্য একটা ছোট্ট কেক তাকে দিতে পারলেই আমি খুশি। আর সেদিন আমি আমার বড় ছেলের আবদার ছিলাম, ও বাবুর জন্মদিনে আমাকে একটু বার্গার পিৎজা বানিয়ে দিও। তো ওকে বললাম, বাবা আজকে বার্গার বানাতে পারবো না, আজকে পিৎজা বানিয়ে দিই। পিৎজার ডোয়ের সাথে একটু বেশি করে ময়দা দিয়েছিলাম যেন একটু পাউরুটি করা যায়, এই জন্য আমি পাউরুটিও বানিয়ে নিয়েছিলাম। পিৎজাটাও বেক করে নিয়েছি। বিকেলবেলা এটা আমরা খেয়েছিলাম, মজা হয়েছিল অনেক। আমার ছেলে খুব পছন্দ করেছে। আর আসলে একসাথে অনেক কিছু রান্না করলে আমার ছেলেরা খাবার নষ্ট করে, আমিও খেতে পারি না, আমার হাজব্যান্ডও অত একটা খেতে পারে না একসাথে অনেক রকমের খাবার থাকলে। এদিকে আমি বেলুন ফুলাবো না, আমার বড় ছেলে বলছে না আমার ভাইয়ের জন্মদিন আমি বেলুন ফুলাবো। বেলুনগুলো ফুলিয়ে ওকে নিয়ে ও কেক কাটছে। যাই হোক, সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো মানুষ হয়ে গড়ে উঠতে পারে, তাদের জন্য আল্লাহ নেক হায়াত দান করে। আমাদের যতটুকু সামর্থ্য কুলিয়েছে আমি আমার বাচ্চার জন্য এইটুকু কাজ করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমার সন্তানরা আমার এই ছোট্ট প্রচেষ্টার কারণে অনেক অনেক খুশি হয়েছে। তাদের সামনে বিভিন্ন ধরনের খাবার দিয়ে আমার খুব ভালো লেগেছে। আর আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।